আজকের এই গল্পটা একজন সাধারণ ছেলেকে নিয়ে, যে চার দোকানে কাজ করত, একদিন দেশের প্রশাসন কর্মকর্তা হয়ে ওঠে। চলুন শুনি রাকিবের গল্প। রাকিব হোসেন এক দারিদ্র পরিবারের ছেলে। তার বাবা ছিলেন রিক্সা চালক, মা ছিলেন গৃহিণী। স্কুলে পড়ে এবং সে একটি চার দোকানে কাজ করত। পড়াশোনা আর দায়িত্ব একসাথে চালাতো। একদিন এক কলেজের শিক্ষক তার দোকানে এসে রাকিবের পড়াশোনার আগ্রহ দেখে অনুভূত হন। তিনি বললেন, তুমি যদি সত্যি পড়তে চাও, আমি তোমার দায়িত্ব নেব। এভাবেই শুরু হয় রাকিবের নতুন যাত্রা। রাকিব কঠোর পরিশ্রম করল। প্রথম বিভাগে দ্বিতীয় হয়ে ডার্বিতে ভর্তি হয়। পড়ালেখার পাশাপাশি টিউশন করত। কিছু বছর পরেই সে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রশাসনে যোগ দিল। রাকিব একজন উপজেলা নির্বাহী অফিসার। সে তার গ্রামে সেই ছোট্ট চা দোকানটিকে পরিণত করেছে একটি পাঠাগারে, যাতে আরো অনেক রাকিব জন্ম নেয়। স্বপ্ন বড় হোক, শুরু যেখান থেকেই হোক না কেন, সাহস আর পরিশ্রমই বদলে দিতে পারে জীবনের গল্প।